Welcome to Classroom Edu Research. Classroom Edu রিসার্চের প্ল্যাটফর্মে তোমাদের সকলকে স্বাগত। আজকে বাংলার পাল এবং সেন যুগের উপর 20টি বেস্ট MCQ তোমাদের সাথে আলোচনা করব। আজকে MCQ আলোচনার প্রথম পর্ব। প্রথম প্রশ্ন, বাংলার প্রথম স্বাধীন এবং সার্বভৌম রাজা কে ছিলেন? অ্যান্সার হচ্ছে রাজা গোপাল। একটুকু হিস্ট্রিটা জেনে নেওয়া যাক। 637 খ্রিস্টাব্দ থেকে 750 খ্রিস্টাব্দ, এই যে সময়কালটা, এই সময়কালটা ছিল কিন্তু বাংলার জন্য একটা অন্ধকার যুগ। গৌড়ের রাজা শশাঙ্ক যখন মারা গেলেন, তারপর কিন্তু বাংলাতে একটা অন্ধকার সময় বা অন্ধকার যুগ শুরু হয়েছিল। সেই সময় যারা বড়, যারা ধনী ছিলেন, যারা ক্ষমতাশালী ছিলেন, তারা কিন্তু দুর্বলদের উপর প্রচণ্ড অত্যাচার, প্রচণ্ড শোষণ এবং নিপীড়ন চালিয়েছিলেন। এই যে শশাঙ্ক মৃত্যুর পর এই যে সময়টা শুরু হলো, এই যে অন্ধকার একটা সময় শুরু হলো, এটাকে বলা হয়েছিল মাৎস্যন্যায়। তো এই মাৎস্যন্যায় অবস্থার অবসান ঘটিয়ে আবার বাংলাকে সুশাসনে ফিরিয়ে এনেছিলেন যে মহান রাজা, তার নাম ছিল রাজা গোপাল। তো এই রাজা গোপাল সম্বন্ধে আরো দু একটা ইনফরমেশন একটু জেনে নেওয়া ভালো। এই রাজা গোপাল ছিলেন, he was the first elected king of Bengal. তিনি ছিলেন পশ্চিমবাংলার বুকে প্রথম যিনি ভোট দিয়ে হওয়া রাজা ছিলেন, তিনি নির্বাচিত রাজা ছিলেন প্রথম কিন্তু Gopal, first elected king of Bengal. এবং প্রশ্ন এটা হতেই পারে যে গোপালেরই ইলেকশন কারা করেছিল, কারা গোপালকে নির্বাচিত করেছিল? অ্যান্সার হচ্ছে কিন্তু সাধারণ মানুষ, জেনারেল পিপল অফ বেঙ্গল, সাধারণ মানুষের নির্বাচনে, সাধারণ মানুষের দ্বারা তিনি নির্বাচিত হয়ে বাংলার শাসন কার্যভার গ্রহণ করেছিলেন। ঠিক আছে, okay, fantastic. Now question number 2, Khalimpur তাম্রপট থেকে পালবংশীয় কোন রাজার সমর কীর্তি সম্পর্কে আমরা জানতে পারি বা আমাদের অবহিত করা হয়? অ্যান্সার হচ্ছে রাজা ধর্মপাল। দেখো, ধর্মপালই ছিলেন কিন্তু পাল বংশের শ্রেষ্ঠ রাজা এবং ধর্মপালের যে সমর কীর্তি, ধর্মপালের যে গৌরব গাথা আমরা অনেকটাই জানতে পারি খালিমপুর তাম্রপট থেকে। কিন্তু ধর্মপালের সম্বন্ধে ইন ডিটেলস আমরা জানতে পারি যে বই থেকে, সেই বইটার নাম হচ্ছে উদয় সুন্দরী কথা। উদয় সুন্দরী কথা, এই বই থেকে আমরা কিন্তু ধর্মপাল সম্বন্ধে অনেক ডিটেলসে জানতে পারি। এবং এই বইটির লেখক হচ্ছেন একজন গুজরাটি কবি, তার নাম হচ্ছে সদ্যলা।
তার নাম হচ্ছে সোদ্ধালা। এই সোদ্ধালার লেখা উদয় সুন্দরী কথা থেকে আমরা ধর্মপাল সম্বন্ধে অনেক ইনফরমেশন জানতে পারি এবং আমরা এটাও জানতে পারি সোদ্ধালা তার এই উদয় সুন্দরী কথা বইতে তিনি ধর্মপালকে একটা উপাধি দিয়েছেন। তিনি কোন উপাধি দিয়েছেন ধর্মপালকে? তিনি ধর্মপালকে এখানে উত্তর পথস্বামী বলে ডেকেছেন। উত্তর পথস্বামী এই উপাধিতে ধর্মপালকে তিনি ভূষিত করেছেন। দেখো কতগুলো ইনফরমেশন আমরা এখান থেকে জানতে পারলাম, ঠিক আছে। তার ধর্মপালের এপিথেট কি ছিল? উত্তর পথস্বামী। কোয়েশ্চেন নাম্বার 3, খ্রিস্টীয় অষ্টম থেকে দ্বাদশ শতকে উত্তর ভারতে যে ত্রিশক্তির প্রতিদ্বন্দ্বিতা ঘটেছিল তাতে অংশগ্রহণকারী শক্তিগুলো কে ছিল? ট্রিপার্টাইট স্ট্রাগল, ত্রিশক্তির প্রতিদ্বন্দ্বিতা, এই এখানে ত্রিশক্তি কে কে ছিল? অ্যান্সার হচ্ছে পাল, প্রতিহার এবং রাষ্ট্রকূট। একটুকু গল্পটা জেনে নিই। উত্তর ভারতে একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা, একটা গুরুত্বপূর্ণ লোকেশন ছিল কনৌজ। এই কনৌজের মানে কনৌজ কার দখলে থাকবে, কনৌজ কার অধিকারে থাকবে, এই নিয়ে তিনটে ডাইনেস্টির মধ্যে কিন্তু লড়াই শুরু হয়ে গিয়েছিল। একটা ইস্টার্নের একদম পূর্ব দিকে ছিল পাল, যারা বাংলা যাদের অধিকারে ছিল সেই পালরা। একদম সাউথে একটা ডাইনেস্টি ছিল রাষ্ট্রকূট এবং নর্থের ডাইনেস্টি প্রতিহার। এই তিনটে ডাইনেস্টি কনৌজ দখল, কনৌজ তিনটে ডাইনেস্টি চেয়েছিল কনৌজকে দখল করতে এবং শুরু হয়েছিল ত্রিশক্তির প্রতিদ্বন্দ্বিতা। এই ত্রিশক্তির যখন প্রতিদ্বন্দ্বিতা হয় তখন পালদের রাজা কিন্তু ছিলেন ধর্মপাল, তার সময়ই কিন্তু ত্রিশক্তির প্রতিদ্বন্দ্বিতা হয়েছিল। এবং সেই সময় প্রতিহার রাজ ছিলেন বৎসরাজ, প্রতিহারদের রাজা ছিলেন বৎসরাজ এবং রাষ্ট্রকূট রাজা ছিলেন রাজা ধ্রুব। এই তিনজনের মধ্যে কিন্তু লড়াই হয়েছিল এবং লড়াইয়ে আলটিমেট জয়ী হয়েছিল কিন্তু প্রতিহাররা। এটা জেনে রাখতে হবে, ত্রিশক্তির লড়াই কিন্তু শেষ পর্যন্ত জয়ী হয়েছিল প্রতিহাররা, অর্থাৎ কনৌজ কিন্তু শেষ পর্যন্ত প্রতিহারদের দখলে ছিল, পাল বা রাষ্ট্রকূটরা কিন্তু দখল করতে পারেনি। কোশ্চেন নাম্বার 4, বিখ্যাত বৌদ্ধ পণ্ডিত তথা সাহিত্যিক হরিভদ্র যা রাজসভা অলঙ্কৃত করেছিলেন। হরিভদ্র যা রাজসভায় ছিলেন, he was none other than Dharmapala. ধর্মপালের রাজসভাতেই কিন্তু হরিভদ্র ছিলেন, ঠিক আছে। ধর্মপালের সম্বন্ধে আরো একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন দিয়ে দিই। ধর্মপালের যে প্রাইম মিনিস্টার, তার যে প্রধানমন্ত্রী, তার নাম ছিল কিন্তু গর্গ। এটাও কিন্তু তোমাদের অনেক সময় প্রশ্ন দেখা যায়, ধর্মপালের প্রাইম মিনিস্টার কে ছিলেন, সেটা হচ্ছে গর্গ, ঠিক আছে, ফ্যান্টাস্টিক। কোশ্চেন নাম্বার 5, বিক্রমশিলা মহাবিহার কে স্থাপন করেন? এগেইন অ্যান্সার হচ্ছে ধর্মপাল। আমি তোমাদের অলরেডি বলেছি ধর্মপালকে বলা হতো পাল বংশের শ্রেষ্ঠ রাজা, এমনি এমনি বলা হতো না। ধর্মপাল কিন্তু অনেক কিছু করে গিয়েছিলেন। সেই ধর্মপাল কিন্তু বিক্রমশিলা মহাবিহার প্রতিষ্ঠা করেছিলেন এবং এই মহাবিহারটা কোথায় অবস্থান করছে? বিহারের মধ্যে একটা জায়গা যার নাম হচ্ছে ভাগলপুর। বিহারের ভাগলপুরে কিন্তু বিক্রমশিলা মহাবিহার রয়েছে, যেটা কিন্তু ধর্মপাল স্থাপন করেছিলেন। ধর্মপাল আরো একটা ইম্পর্টেন্ট মহাবিহার বা ইম্পর্টেন্ট ইউনিভার্সিটি তৈরি করেছিলেন, যার নাম হচ্ছে সোমপুরী। সোমপুরী ইউনিভার্সিটিও কিন্তু বা সোমপুরী মহাবিহারও কিন্তু বুদ্ধিস্ট একটা ইউনিভার্সিটি, সেটাও কিন্তু তৈরি করেছিলেন ধর্মপাল। এই সোমপুরী ইউনিভার্সিটিটা কোথায় অবস্থান করছে? সেটা অবস্থান করছে বিহারের একটা জায়গা যার নাম হচ্ছে পাহাড়পুর। বিহারের পাহাড়পুরের নিকটে কিন্তু এই সোমপুরী ইউনিভার্সিটি অবস্থান করছে এবং এটারও কিন্তু প্রতিষ্ঠাতা হচ্ছেন কিন্তু রাজা ধর্মপাল। কোশ্চেন নাম্বার 6, আরব পর্যটক সুলাইমান নিম্নলিখিত কোন রাজ্যকে রুহমি বলে উল্লেখ করেছেন? আরবীয় ভাষায় এই রুহমি কথাটার অর্থ হচ্ছে, এই কথাটার অর্থ হচ্ছে kind or merciful, kind or merciful অর্থাৎ দয়ালু বলা যেতে পারে রুহমি কথাটার অর্থ। এবং এই আরব পর্যটক সুলেমান এই রুহুমি অর্থাৎ কাইন্ড বা মার্সিফুল বা দয়ালু বলে যে যে কি বলবো যে ডাইনেস্টি, যে বংশকে অভিহিত করেছেন সেটা হচ্ছে নান আদার দেন পাল বংশ। যখন আরব পর্যটক সুলাইমান ভারতবর্ষে এসেছিলেন তখন পাল বংশের রাজা ছিল কিন্তু রাজা দেবপাল। ঠিক আছে, ওকে ওকে। আচ্ছা, দেবপাল সম্বন্ধে দু একটা ইনফরমেশন একটু খাতায় নোট ডাউন করে রাখো, খুব কাজে লাগবে। আমি একটু বলে দিই দেবপাল সম্বন্ধে দু একটা ইনফরমেশন। প্রথমেই হচ্ছে দেবপাল, এই দেবপালের একজন গুরুত্বপূর্ণ সেনাপতি ছিল, তার নাম হচ্ছে লব সেন। এটা অনেকবার তোমাদের প্রশ্ন এসছে যে দেবপালের সেনাপতি কি ছিল? লব সেন। দেবপালের দুজন গুরুত্বপূর্ণ প্রধানমন্ত্রী ছিল, একজনের নাম হচ্ছে দর্ভপাণি এবং আরেকজনের নাম হচ্ছে কেদার মিশ্র। এটাও তোমাদের অনেক সময় প্রশ্নে আসে যে দেবপালের গুরুত্বপূর্ণ প্রধানমন্ত্রী কারা কারা ছিলেন। তো এইগুলো তোমাদের কিন্তু ইম্পর্টেন্ট ইনফরমেশন। এবং এখানে আরেকটা ইনফরমেশন একটু খাতার মধ্যে রেখে রাখো, দেবপাল ছিলেন কিন্তু এমন একজন ব্যক্তি যিনি রাষ্ট্রকূট রাজ অমোঘ বর্ষকে পরাজিত করেছিলেন। অমোঘ বর্ষ রাষ্ট্রকূটদের একজন অন্যতম গুরুত্বপূর্ণ রাজা ছিলেন, যাকে কিন্তু দেবপাল পরাজিত করেছিলেন। এই ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো দেবপাল সম্বন্ধে একটু লিখে রাখো। কোশ্চেন নাম্বার 7, রামচরিত কার লেখা? অ্যান্সার হচ্ছে সন্ধ্যাকর নন্দীর লেখা। একটু বলে দিই, কনফিউজড হবে না।
রামচরিত মানস যদি প্রশ্নে আসে, রামচরিত মানস, তাহলে তার রচয়িতা হচ্ছেন কিন্তু মহাকবি তুলসীদাস। ঠিক আছে, এই তুলসীদাস কিন্তু আকবরের সমসাময়িক ছিলেন এবং তিনি তখন রামচরিত মানস লিখেছিলেন এখানে। এবং রামচরিত মানসে রাম বলতে কিন্তু ভগবান শ্রীরামের কথা বলা হচ্ছে। কিন্তু যদি প্রশ্নে আসে এই যে রামচরিত কার লেখা, তাহলে অ্যান্সার হচ্ছে কিন্তু সন্ধ্যাকর নন্দী। এবং এখানে রাম কিন্তু ভগবান শ্রীরাম নন, এখানে রাম বলতে বলা হচ্ছে পাল রাজা রামপালের কথা। এই রামচরিত গ্রন্থে আমরা এটা জানতে পারি যে রামপালের বাবার নাম ছিল দ্বিতীয় মহিপাল, এবং সেই দ্বিতীয় মহিপালের সময় যখন দ্বিতীয় মহিপাল যখন পাল বংশের রাজা, তখন বাংলাতে একটা বিদ্রোহ হয়েছিল, যে বিদ্রোহের নাম হচ্ছে কৈবর্ত বিদ্রোহ। এবং এই কৈবর্ত বিদ্রোহের যে নায়ক ছিল তার নাম ছিল দিব্য বা দিব্যক। এই দিব্য কৈবর্ত বিদ্রোহের যখন ঘটেছিল বাংলাতে, তখন এই দিব্যক কিন্তু রাজা মহিপাল বা দ্বিতীয় মহিপালকে কিন্তু হত্যা করেছিলেন। রাজা মহিপাল যখন মারা যান, তারপর সিংহাসনে বসেন তার পুত্র রামপাল। এই রামপাল কিন্তু কৈবর্ত বিদ্রোহকে দমন করেছিলেন। এই রামপালের দ্বারা কৈবর্ত বিদ্রোহ দমনের ইতিহাস আমরা জানতে পারি কিন্তু যে বই থেকে, সেই বইয়ের নাম হচ্ছে রামচরিত। এবং রামপালের সভাকবি ছিলেন কিন্তু সন্ধ্যাকর নন্দী। ঠিক আছে, তো সন্ধ্যাকর নন্দী এই পুরো ইতিহাসটা রামপালের দ্বারা কৈবর্ত বিদ্রোহ দমনের ইতিহাস লিখে গেছেন যে বইতে, সেই বইয়ের নাম হচ্ছে রামচরিত। আমি অনেকগুলো ইনফরমেশন তোমাদের বলে দিলাম, ঠিক আছে, একটু নোট ডাউন করবে। পরবর্তী প্রশ্নই দিয়েছে দিব্যক কোন বিদ্রোহের নায়ক ছিলেন? অলরেডি আমি তোমাদের বলেছি দিব্যক কিন্তু কৈবর্ত বিদ্রোহের নায়ক ছিলেন। আমি অলরেডি বলেছি যে আমরা সন্ধ্যাকর নন্দীর রামচরিত গ্রন্থে জানতে পারি যে দিব্যক কৈবর্ত বিদ্রোহ করেছিলেন এবং তিনি পাল রাজা দ্বিতীয় মহিপালকে হত্যা করেছিলেন। পরবর্তী সময় দ্বিতীয় মহিপালের পুত্র রামপাল সেই কৈবর্ত বিদ্রোহ দমন করেছিলেন এবং এই পুরো ইতিহাসটা আমরা জানতে পারছি সন্ধ্যাকর নন্দীর লেখা রামচরিত বই থেকে, যেখানে সন্ধ্যাকর নন্দী ছিলেন কিন্তু রামপালের সভাকবি। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কে ছিলেন পাল যুগের একজন বিখ্যাত দার্শনিক এবং পণ্ডিত? তিনি হচ্ছেন অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান। অ্যান্সার হচ্ছে ডি, অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান। আমরা অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন একটু জেনে নিই। এই অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞানের অরিজিনাল যে নাম সেটা ছিল আদিনাথ চন্দ্রগর্ভ। একটু খাতায় নোট ডাউন করে রাখো, তার অরিজিনাল নাম ছিল আদিনাথ চন্দ্রগর্ভ, এটা ছিল তার আসল নাম। প্রথমে এটা একটু জেনে নিতে হবে, রাইট? সেকেন্ড এই অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান বা আদিনাথ চন্দ্রগর্ভ যেখানে জন্মগ্রহণ করেছেন সেটা আজকের দিনে বাংলাদেশের ঢাকার কাছে একটা জায়গা যার নাম হচ্ছে বিক্রমপুর। সেই বাংলাদেশের ঢাকার মধ্যে যে বিক্রমপুর বলে যে জায়গাটা, সেখানে কিন্তু আদিনাথ চন্দ্রগর্ভ জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি যেখানে জন্মগ্রহণ করেছিলেন সেই পার্টিকুলার সেই স্থানটা আজকের দিনে নাস্তিক পণ্ডিতের ভিটে বলে খ্যাত।
তাহলে সেটা আজকের দিনে কি নামে খ্যাত? নাস্তিক পণ্ডিতের ভিটে, এই নামে খ্যাত। ঠিক আছে। আচ্ছা, এই অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞানকে বলা, তাকে দ্বিতীয় বুদ্ধ, তিনি তো একজন বিখ্যাত বৌদ্ধ পণ্ডিত ছিলেন, তাকে দ্বিতীয় বুদ্ধ বলে বলা হয় বা তাকে সেকেন্ড বুদ্ধা বলা হয়ে থাকে। এই অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান যখন তিনি যখন ফ্লারিশ করছেন, সেই সময় পাল বংশের রাজা ছিলেন ন্যায়পাল। এগুলো একটু জেনে রাখতে হবে। তাহলে অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞানের সমসাময়িক পাল রাজা ছিলেন কিন্তু ন্যায়পাল। এই অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান কিন্তু বিক্রমশিলা যে মহাবিহার যেটা তৈরি করেছিলেন কিন্তু রাজা ধর্মপাল, সেই বিক্রমশিলা মহাবিহারের চ্যান্সেলর ছিলেন, তার অধ্যক্ষ ছিলেন। এটাও প্রশ্ন আছে, অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ ছিলেন? সেটা হচ্ছে বিক্রমশিলা মহাবিহারের। এই অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান অত্যন্ত জ্ঞানী একজন ব্যক্তি ছিলেন, অত্যন্ত পণ্ডিত একজন ব্যক্তি ছিলেন। তার লেখা কিছু বিখ্যাত বই রয়েছে, তার মধ্যে খুব ইম্পর্টেন্ট হচ্ছে বজ্রযান সাধন। বজ্রযান সাধন এটা একটা ইম্পর্টেন্ট বই। একটা ইম্পর্টেন্ট বইয়ের নাম হচ্ছে প্রজ্ঞা পারমিতা। প্রজ্ঞা পারমিতা। এই বজ্রযান সাধন এবং প্রজ্ঞা পারমিতা এই দুটি বই কিন্তু সংস্কৃত ভাষায় লেখা। এবং তার লেখা আরেকটা বই খুব ইম্পর্টেন্ট, সেটার নাম হচ্ছে অঞ্জুর কুঞ্জুর। অঞ্জুর কুঞ্জুর। এবং এই অঞ্জুর কুঞ্জুর এই বইটি কিন্তু তিব্বতী ভাষায় লেখা। কোন ভাষায় লেখা? তিব্বতী ভাষায় লেখা এই বইটি। তো এই ইনফরমেশনসগুলো তোমাদের অনেকবার প্রশ্ন এসছে, তাই আমি এক্সট্রা ইনফরমেশনসগুলো তোমাদেরকে বলে দিলাম। কোশ্চেন নাম্বার 10 এবং আজকের লাস্ট প্রশ্ন, ধীমান এবং বীজপাল এই দুজন বিখ্যাত শিল্পী, এই দুজন বিখ্যাত স্কাল্পটার, তারা কোন যুগের ফ্লারিশ করেছিলেন? অ্যান্সার এগেন, তারা পাল যুগে ফ্লারিশ করেছিলেন। এই ধীমান এবং বিতপাল, এই ধীমান এবং বিতপালের সম্বন্ধে জানতে পারি একজন বিখ্যাত বৌদ্ধ পণ্ডিতের লেখা থেকে। সে বিখ্যাত বৌদ্ধ পণ্ডিতের নাম হচ্ছে তারানাথ। তারানাথ। এই তারানাথ তার History of Buddhism in India এই বইতে তিনি বলেছেন যে যখন ধর্মপাল এবং দেবপাল তারা যখন পাল বংশের রাজা ছিলেন, তখন ফ্লারিশ করেছিলেন দুজন অত্যন্ত গুরুত্বপূর্ণ শিল্পী, একজন নাম হচ্ছে ধীমান এবং তার পুত্র বিটপাল। ঠিক আছে, এই ধীমান এবং বিটপাল কিন্তু নালন্দাতে বসবাস করতেন বলে বলেছেন তারানাথ তার বই The History of Buddhism in India. তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও নিয়ে। ধন্যবাদ।